কোটি কোটি টাকার ব্যবসা হয় এবং তারা চণ্ডীপুর, ভগবানপুর, পূর্ব মেদিনীপুরের এই জায়গায় আছেন এবং অত্যন্ত ক্ষমতাবান। এই জায়গায় মুকুল আলী এবং অন্যান্য নেতৃত্ব, তার মধ্যে চণ্ডীপুরের বিধায়ক, তিনি এলাকায় যান না, এখানে বসে সব করেন, একটা সহ তিনি সরাসরি এদের মদতদাতা। সেখান থেকে বসে এই ধরনের সুইসাইডিয়াল স্কোয়াড চালানো হচ্ছে। যারা আসবে, অ্যাক্সিডেন্ট করবে, কনভয়ের মধ্যে ঢুকবে, একটা মৃত্যু ঘটবে, ডেড বডি পাওয়া যাবে, সেই ডেড বডি নিয়ে মিছিল হবে, আর পুলিশ ড্যাং ড্যাং করে তিনশো দুয়ের মিথ্যা মামলা করে আমাদের নেতা থেকে কর্মী সবাইকে যাতে নির্বাচনী ব্যবস্থা থেকে সরিয়ে রাখা যায় এবং মামলা করে গ্রেপ্তার করা যায় তার পদ্ধতি অবলম্বন করবে। এবং এর হাব তৈরি হয়েছে চণ্ডীপুরে বসে। আমরা গতকাল রাত্রেই দলের তরফ থেকে চণ্ডীপুর থানায় স্পেসিফিক কমপ্লেন করেছি। ঘটনা ঘটেছে চণ্ডীপুর বাজারে আমাদের পার্টি অফিসে, আর তার থেকে ঢিলছোড়া দূরত্বে চণ্ডীপুর থানা খবর পাওয়ার পর দেড় ঘন্টা নিয়েছে ঘটনাস্থলে পৌঁছতে। ফলে বুঝতেই পারছেন পুলিশি ব্যবস্থা কিভাবে অপারেটেড হচ্ছে, কিভাবে তারা কাণ্ড কারখানা করছেন এবং চণ্ডীপুরে কিভাবে এই ধরনের অপারেশনের প্ল্যান সাজানো হয়েছে। তারপর আমরা জানতে পেরেছি যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিক কর্মসূচি রয়েছে কাঁথি এবং তৎসংলগ্ন অঞ্চলে, সেখানে নির্বাচনে তৃণমূল পরাজিত হবে বলে এই ধরনের প্ল্যান চণ্ডীপুরে বসে তৈরি করা হয়েছিল। সুইসাইডিয়াল স্কোয়াড তৃণমূল কংগ্রেসের চুল পাচারকারী, চুল মাফিয়া, এদের সাথে হাত মিলিয়ে এবং কোটি কোটি টাকার বেআইনি ব্যবসা এবং নয় ছয় হচ্ছে। এবং কোথা থেকে আসছেন, যে ছেলেটিকে প্রথম আমাদের সিকিউরিটি এবং আমাদের পার্টি কর্মীরা ধরেছে, পুলিশ তাকে জিজ্ঞেস করছে আমাদের সামনে যে ভাই তোমার নাম বলো। এক এক সময় এক এক রকম নাম বলছে, কখনো বলছে ওর বাড়ি এলাকায়, কখনো বলছে বাড়ি বাংলাদেশে। বাইরের থেকে এই সমস্ত মেটেরিয়াল উড়িয়ে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে এবং ঘটিয়ে সেই নিয়ে নোংরা শকুনের রাজনীতির পথে এগিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। আমি সরাসরি এই অভিযোগ গতকাল রাত্রে থানায় আমাদের পার্টির কর্মীরা জানিয়েছেন, লিখিতভাবে এফআইআর হয়েছে, আমরা ওখানকার রিটার্নিং অফিসারকে জানিয়েছি। কিন্তু বিষয়টির গুরুত্ব এতটাই প্রবল যে সেটা ইলেকশন কমিশনকে জানানো দরকার, কারণ এই ধরনের চুল মাফিয়াদেরকে ওপেন ছেড়ে রেখে দিয়ে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা পসিবল নয়। ফলে এই অপরাধীদের অবিলম্বে ধরতে হবে এবং ব্যবস্থা নিতে হবে। এবং যে স্যাটেলাইট পুলিশিং সিস্টেমের মাধ্যমে তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় অনিয়ম বেনিয়ম করাচ্ছে, সেই বিষয়ে ইলেকশন কমিশনকে ইমিডিয়েটলি অ্যাক্ট করতে হবে এবং ব্যবস্থা নিতে হবে। আমি নিজে এফেক্টেড হয়েছি, আমায় কাল হয় মার্ডার কেসে ফাঁসিয়ে দেওয়া বা সরাসরি একটা ডেড বডি নিয়ে নোংরা রাজনীতি করার চক্রান্তে তৃণমূল লিপ্ত হতো। তাই স্পেসিফিক কমপ্লেন ইলেকশন কমিশনে জানাতে এসেছি যে এই ব্যবস্থায় আমার নির্দিষ্ট অভিযোগ যে পুলিশ আর এক শ্রেণীর হচ্ছে এসডিও, বিডিও আর ডিএমদের মতো লোকেরা জড়িত রয়েছেন। আপনাদেরকে সিরিয়াসলি এই ব্যাপারে অ্যাক্ট করতে হবে এবং ব্যবস্থা নিতে হবে।